দিলীপ ঘোষ কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য অভিযোগ উড়িয়ে দিলীপ আস্থা দিলীপকে পুরনো ফর্মে বের ফেরার বার্তা দিচ্ছেন কেন্দ্রীয় নেতৃত্ব প্রতিনিধি সুস্মিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সুস্মিতা কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে ঠিক কি বার্তা দেওয়া হয়েছে দিলীপ ঘোষকে দেখো বিজেপি সূত্রে খবর কেন্দ্রীয় নেতৃত্বের তরফে নির্দেশ দেওয়া হয়েছে পুরনো ফর্মেই কাজ করুন দিলীপ ঘোষ চালিয়ে ব্যাটিং করুন আপনার রাজনৈতিক দলে আপনার রাজনৈতিক মতাদর্শে আপনার লাইনে কথা বলেই যেভাবেই হোক বাংলার বিজেপিকে শক্ত করুন এমনই বার্তা দেওয়া হয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে এমনকি আর এস এস এর তরফ থেকেও সেই নেতৃত্ব সেই বার্তায় দেওয়া হয়েছে এবং বঙ্গ বিজেপি নেতৃত্বের অন্যতম মুখ দিলীপ ঘোষ একটা সময় যেমন ছিলেন ঠিক তেমনই এখনো বঙ্গ বিজেপির একাধিক ও দিলীপ ঘোষের উপরেই ভরসা রাখে সেই বার্তাও ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পৌঁছে গিয়েছে শুধু তাই নয় আগামী জুনেই আসতে চলেছেন অমিত শাহ অমিত শাহের বঙ্গ সফরেই স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে হতে চলেছে রাজ্যে রাজ্য কোর কমিটির বৈঠক এবং রাজ্য কোর কমিটির অন্যতম সদস্য দিলীপ ঘোষ তিনি সেই কোর কমিটির বৈঠকে ডাক পান কিনা সেটা যেমন এই মুহূর্তে দেখার আরো একটি উল্লেখযোগ্য বিষয় রাজ্য সভাপতি নির্বাচনের ক্ষেত্রেও একাধিক প্রশ্ন একাধিক নাম ঘুরছে এবং গোপন সূত্র মারফত খবর বাড়িতে বিএল সন্তোষ অমিত শাহ এবং আর এস এর বৈঠক হয়েছে রাজ্য সভাপতি ঘোষণা নিয়ে রাজ্য সভাপতি শুধু এ রাজ্যের নয় বিভিন্ন রাজ্যে রাজ্য সভাপতি ঘোষণা নিয়েও বৈঠক হয়েছে এবং সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব মারফত দিলীপ ঘোষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এ খবরও উঠে আসছে সুতরাং এখান থেকেই প্রশ্ন আবারও যে রাজ্য নেতৃত্বের তরফ থেকে একাধিক অভিযোগ দেওয়ার পরেও সেই অভিযোগ উড়িয়ে কি দিলীপকেই ভরসা রাখছে কেন্দ্রীয় সুস্মিতা দিলীপ ঘোষে আস্থা রাখছে শীর্ষ নেতৃত্ব কিন্তু দিলীপ কি আগের ফর্মে আছেন এ যেন অন্য এক দিলীপ দিলীপ ঘোষ বঙ্গ বিজেপির দাবাং নেতা লাঠি খেলেন বাইক চালান গদাও চালান রাজনীতির ময়দানে সুর চড়ান

এবং মার খাচ্ছে যারা বিরোধিতা করছে তারাও মার খাচ্ছে দিলীপ কোনো ভূমিকা ঠিকই তো যাদের দায়িত্ব আছে তারাই করছে তাদেরই ভূমিকা আছে বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ খড়গপুর সদরের প্রাক্তন বিধায়ক মেদিনীপুরের প্রাক্তন সাংসদ গত মাসে তিনি বিয়ে করেন তারপর সস্ত্রেক দীঘায় জগন্নাথ মন্দিরে উদ্বোধনে যান এতেই বঙ্গ বিজেপির অনেকে তার প্রতি অসন্তুষ্ট হন কেউ কেউ তার সঙ্গে দূরত্ব বাড়িয়েছেন বলে শোনা যায় বঙ্গ বিজেপির অন্দরে এই পরিস্থিতিতে রবিবার পশ্চিম মেদিনীপুরের বেলদা এবং দাঁতনে দলীয় কর্মসূচিতে ছিলেন তিনি অপারেশন সিঁদুরের সাফল্যে তিরঙ্গা যাত্রায় জেলা বিজেপির নেতাদের দেখা যায়নি বিভিন্ন বিধানসভাতে প্রোগ্রাম হচ্ছে আজকে আমি নিজে এগরা বিধানসভাতে ছিলাম নেতৃত্বটা বিভিন্ন থাকবে আমাদের কোনো বিভেদ নেই সব ঠিক আছে প্রত্যেক বিধানসভাতে কার্যক্রম হচ্ছে কোথাও না কোথাও অন্য কোনো নেতাকে থাকতে হবে আজকে যে মিছিল হয়েছে সেই বিষয়ে কোনো সূচনা আমাদের কাছে ছিল না আমার কাছে যা খবর আছে আমাকে সহ এরকম আরো অনেক নেতৃত্ব আছেন যাদেরকে কোনো খবরই দেওয়া হয়নি এই মিছিল সম্পর্কে কারণ জেলা সভাপতি বলতে পারবেন যখন যা নির্দেশ আসে সিস্টেম ওয়াইজ দলের যে গঠনতন্ত্র সেই মতো যা নির্দেশ আমাদের কাছে পৌঁছায় সেই মতো আমরা কাজ করি জেলা সভাপতি এগরাই ছিল আমি যদ্দূর জানি জেলা নেতাদেরকে জেলা থেকেই বলা হয়েছে বিভিন্ন কাল পাঁচ জায়গায় র্যালি তারা গেছে যুক্তি রয়েছে কিন্তু কোথাও যেন সেই জোর নেই দিলীপ ঘোষের সেই মেজাজ নেই বোনের তলায় তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবে যতদিন দিন করবো রাজনীতি ছেড়ে দেবো মেজাজ ছাড়বো না বলে দিচ্ছে গত মার্চে খড়গপুরে দেখা গিয়েছিল দিলীপ ঘোষের মেজাজ খড়গপুরের মাঠপাড়ায় বিক্ষোভের মুখে পড়ে পাল্টা সোর চড়ান এটাই তো চেনা দিলীপ ঘোষ কিন্তু এখন সেই ঝাঁজ নেই গরম দিলীপ এখন যেন অনেকটাই নরম খড়গপুর থেকে শঙ্কর রায় নিউজ এইটিন বাংলা